না, ওরা নামতে দেরি হবে তো না।
হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা।
এই তো এইখানে যাবো, এটা দিয়ে যাবো, মার্কেটে যাবো।
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। Good evening, good evening.
এ টোটোতে যাবো না হেঁটে যাবো?
তো কি হেঁটে এইখানে
হেঁটে যাবো না টোটোতে যাবো? হেঁটে হেঁটে
গুড ইভিনিং সকলকে।
বলছি, হেঁটে হেঁটে যাবো। তোমরা তোমাকে মতো থাকবা।
পা মাথায় নিয়ে চলো, পা মাথায় নিয়ে চলো, পা মাথায় নিয়ে হেঁটে হেঁটে চলো।
আয় আসো সবাই।
তো হচ্ছে আমরা রেডি হয়ে গেছি সবাই, নিচে নেমে এসেছি।
হাই উঠে
এই যে মনা ঘুমিয়ে চোখ পুরো একদম ফুলে, আর ওই যে বৌদি।
মাই মন ভালো না, গলার মালাটা আনতে পারে নাই।
কি হলো, জেঠু তো ভালো ভালোবাসে। আর এই যে মাহি একদম রাগ করে একদম অবস্থা খারাপ মাহির।
জেঠুর সঙ্গে আড়ি করবি?
আর তোমাদের দাদা ভাই আর হচ্ছে হ্যাঁ
বাবা সব
ওই জেঠুর সঙ্গে আড়ি করে দিচ্ছে, ঠিক আছে।
মানে মালিক আর কি, আমাদের যারা নিয়ে এসছে মানে দাদা আর কি, বৌদির বর, বৌদির বর আর হচ্ছে মনার বাবা।
মালিক মালিক করো কেন তুমি?
তো দুজনে মিলে হিসাব করছে, হিসাব হয়ে গেলেই আমরা হচ্ছে বেরিয়ে যাব। আমরা আজকে হচ্ছে, আজকে তো লাস্ট ডে, তো হচ্ছে একটু কেনাকাটি আছে, একটু মানে শেষবারের মতো একটু সমুদ্রের পাড়ে
হিসাব করছে, দেখেছিস? আড়ি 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 আড়ি।
সমুদ্রের কাছে
একটু মানে ঘোরাঘুরি করবো আর কি।
আবার শেষবারের মতো আবার আসবে তো, শেষবার
না আজকে এবারে
হ্যাঁ সে তো আসবো।
এবারের মতো।
আর এই যে দেখো আমাকে একটা দুল দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বৌদি কিনে দিয়েছে কালকে, এই দুলটা বৌদি কিনে দিয়েছে।
আয় মা আয়,
কেমন লাগছে আমাকে বলো, ঠিক আছে? মনে ধর।
আমি ওই দুটো যদি মুক্ত হইতো তাহলে আরো ভালো লাগতো।
আরে দেখো ড্রেস দেখো, এইটা নতুন পরেছি আজকে, কেমন লাগছে? আয়
এটা নতুন আজকে না, এই কদিন যে কটা পড়েছে সবই নতুন।
সবে নতুন, মানে এটা হচ্ছে একটা বানিয়েছি আর কি, এটা তোমাদের হয়তো দেখাইনি। তো
তাই
চলো তাহলে সঙ্গে থাকো।
টাটা।
হ্যাঁ
হ্যাঁ বলো তো হবে না?
হেবি সুন্দর ওয়েদার এখন, সকালবেলা যা গরম ছিল,
হ্যাঁ খুব সুন্দর ওয়েদার, এখন যাচ্ছি, যাই হেঁটে হেঁটে যাই।
ভালো লাগছে। আমার তো সত্যি একদম মুখের অবস্থা খারাপ,
না না ভালো লাগছে। ওই যে তোমাদের দাদা ভাই আর মাহি, ওরা মাহি তো রাগে একদম ফায়ার হয়ে গেছে, ফায়ার হয়ে গেছে, দিদি পাচ্ছে না।
কালা হয়ে মাহি পেছনে আর তোমার একটু জল
কোন দিক দিয়ে যাবো বৌদি?
চলে তো
দাঁড়াও দাঁড়াও, ওরা ওখানে স্টপ হয়ে গেছে। জাহাজ বাড়ি এটা, এটাকে জাহাজ বাড়ি বলে, অনেকেই জানে।
তো সত্য তোমাদের একটু জানিয়ে দিলাম তো আমরা যাচ্ছি তাই দিয়ে।
জানিয়ে দিলাম, হ্যাঁ যাচ্ছি এই জন্য জানিয়ে দিলাম।
জাহাজ বাড়িতে না এবার আসলে তো অনেক,
ওই যে ওরা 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 স্টপ। আসো আসো তাড়াতাড়ি আসো
হ্যাঁ এমনি খাবার
আসো, জেঠুর হাত ধর।
হাত হচ্ছে না।
ও রেগে গেছে।
হুম
তা দীঘা জাহাজ বাড়ি,
ওখানে অনেক কিছু পাওয়া যায়, আমরা ওটা
ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ হাই, আমরা জাহাজ বাড়ির মধ্যে চলে এসেছি ফটোগ্রাফি ক্লিক করতে।
এবার জাহাজে উঠবো,
এরপর জাহাজে উঠবো,
হ্যাঁ এবার আমরা
অনেক কিছু খাওয়া দাওয়া করবো।
দেখ বিশাল মজা হবে।
জাহাজ বাড়ির ভিউটা একবার আমি দেখিয়ে দিই, চারিদিককার ভিউটা। এই দেখো কি সুন্দর মেন রোডের পাশে। এই দেখো, এই দেখো আমাদের বাড়ি, এই দেখো,
ও আসলে বা খুশি হবে। দেখবি কেন
আমি দেখো জাহাজ বাড়ির পুরো ভিউটা দেখিয়ে দিলাম।
ওর উদ্দেশ্য, তাহলে আমি বুঝতে যাবো কেন যে ও পরের বুদ্ধিতে চলবে।
পরের বুদ্ধিতে চলবে দেখবো।
এই যে তোমাদের দাদা ভাই। কি হলো ওইরকম করছিস কেন?
না গো, যেহেতু ভিডিও করছে।
না জেঠু তোমাকে ভিডিও করছে না,
আর জেঠু তো জাহাজ বাড়িটারে ভিডিও করছে।
আমরা একটু ঘুরে আসি।
রাগ করো কেন বাবা?
দেশে ডলফিন
কি অবস্থা, জেঠু কেন ভিডিও করছে?
এরকম লাইটও জ্বলে গেল।
তোর তো লাইট জ্বালাইছে।
হ্যাঁ
কি হাওয়া, আরে শান্তি রে, কত শান্তি। এ মাছ আছে না ওর মধ্যে? এতে তো মাছ থাকার কথা।
হ্যাঁ, মাছ থাকার কথা তো।
এ আছে আছে, ওই যে কালো কালো।
তাই তো বলি, মাছ তো থাকার কথা। দেখ আর চোখে ঠান্ডা দেখতে এখন।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অফিসে না সম্ভব চলো তোমার।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমি আর বৌদি ঢুকছি কফি হাউসের মধ্যে। তো দেখা যাক ওখানে কি পাওয়া যায় কি না পাওয়া যায়। তো তোমাদের দাদাভাইকে বলে এলাম যাই দেখি একটু ঘুরে দেখে আসি যে কেমন জায়গাটা। এর আগে কখনো তো এর মধ্যে ঢুকিনি, তো এই ফার্স্ট টাইম এর মধ্যে ঢুকছি। তো আমরা চারজনায় চলে গেলাম কফি হাউসের মধ্যে। দেখলাম বেশ সুন্দর সুন্দর, একদম ক্লিন, একদম সুন্দর গান বাজছে, মানে খুবই খুবই সুন্দর না, মোটামুটি আর কি। যাই হোক, মানে যতটা বাইরে থেকে আশা করেছিলাম ততটাও সুন্দর না, মোটামুটি ভালো, বেশ চলে। যাই হোক, এখানে এসে একটু মানে বড়লোক বড়লোক ফিলিংস আসছিলো আর কি। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করেছি, দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, যেহেতু বিলটা তোমাদের দাদাভাই পে করবে। দেখো আমরা বসে পড়েছি, তো মেনু কার্ড দেখছে অঙ্কিতা আর মাহি। তো ওরা কি অর্ডার করবে ওরা নিজেরাই বুঝতে পারছে না। মাহি তো বলছে এটা করব সেটা করব, মানে এটা অর্ডার করবে এটা অর্ডার করবে, মানে এটা খাবে ওটা খাবে, কিন্তু লাস্টে ও সেরকম কিছুই খায়নি, শুধু একটা পকোড়া খেয়েছিল, দেখতেই পাবে। যাই হোক, তোমাদের দাদাভাই একটু ঘুরে দেখাচ্ছে যে কেমন কি। আর দেখো আমাদের ফার্স্ট অর্ডার চলে এসছে চিকেন পকোড়া। মাহি বলেছিল চিকেন পকোড়া খাবে, তাই চিকেন পকোড়া এসছে। তো দেখো চিকেনের পকোড়াগুলো একটু বড় বড় সাইজের, বাট একটু বেশি ফ্রাই হয়ে গেছে। তো দেখতে তো ভীষণ সুন্দর লাগছিলো। তো বৌদিও প্রচুর এক্সাইটেড দেখো। আর অর্ডার করা আমিও প্রচুর এক্সাইটেড ছিলাম সবাই, যেহেতু এখানে ফার্স্ট টাইম আসছি। তো আর অর্ডার করা হয়েছিল মোমো। তো মোমোতে মোমো আট পিস মতো ছিল, আর চিকেন পকোড়া ছ পিস মতো ছিল। আর এইদিকে দেখো, আমি ভুল বললাম বোধহয়, তো চিকেন পকোড়া ছিল ছ পিস আর মোমো ছিল ছ পিস। আর ওইদিকে মাহি দেখো ভীষণ এক্সাইটেড, ও ভাবছে কখন খাবে কখন খাবে। যাই হোক, দেখতে তো ভীষণ সুন্দর লাগছিলো, বাট অতটা টেস্টি খাবার ছিল না। যাই হোক, আর এইদিকে মনা হচ্ছে কোল্ড কফি নিয়েছিল একটা। যাই হোক, আর ওইদিকে তোমাদের দাদা ভাই আর তানাদা বসে রয়েছে, ওরা খাবে না বলছিল, তবুও ওদেরকে দিয়েছি, ওদেরকে না দিয়ে খাওয়া যায় বলো, পাশে বসে রয়েছে। আর তোমাদের দাদা ভাই এমনি তো বাইরে গেলে বাইরের খাবার পছন্দই করে না। আর হচ্ছে দেখো মাহি একটু খেলো কোল্ড কফি, তো কেমন হয়েছে, ও খাবে না, ওর পছন্দ হয়নি, ও খাবে না। ওর পছন্দ সবসময় চিকেনের জিনিসপত্র, মাটনের জিনিসপত্র। তো ও চিকেন মাটন খেতে ভীষণ ভালোবাসে, ছোট হলে কি হবে, মানে ওর হচ্ছে বড় বড় ডিমান্ড। দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, মানে ভীষণ আনন্দ করে। তো সবাই মিলে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? একা একা তো আমরা যাই, কিন্তু সবাই একসঙ্গে থাকলে সেখানে ভীষণ ভালো লাগে। যাই হোক, তো হচ্ছে মাহি দেখো কি মজা করে খাচ্ছে। তো ওকেও একটা মোমো দিয়ে দিলাম, ও বলছিল আমাকে একটা মোমো দাও, তো ও লাস্টে খায়নি, আমাদেরকেই খেতে হয়েছিল। যাই হোক, এদিকে এরা অর্ডার দিয়েছে, এরাও অনেক কিছু অর্ডার দিয়েছে, তো এরাও খাচ্ছে এদিকে। তো বেশ সবাই মিলে আনন্দ ফুর্তি করছি, এখানে বসে রিলসও করেছি, তারপরে হচ্ছে ফটোও তুলেছি অনেক। যাই হোক, এর পরবর্তীকালে কি কি করছি দেখতে থাকো। কফি হাউস থেকে তো বেরিয়ে চলে এসেছি, তো দেখো ফাইনাল আর একবার দেখিয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, একটু মার্কেটের দিকে যাব, একটু কেনাকাটি করতে, তারপরে দেখতে থাকো।
একদিন যাবা গিয়ে গল্প করবা,
বাবা কারোর সঙ্গে যদি
শেয়ার করো। নিলে নাও, কিনে বা ওইগুলো নেবা বলছিলাম, এই যেগুলো নেবো বলছিলাম, নাও এক প্যাকেট নিয়ে নাও,
নিয়ে তো তো দাদা মেরে ফোন করলো তো, নারকেল নিতে চাইছিলাম আবার বাবা ও বাবা
নিলে নাও এক প্যাকেট করে নাও যদি ইচ্ছা হয় তো।
কি এগুলো মোরব্বা?
এই যেগুলো মোরব্বা,
ও এগুলো নারকেলের। আরে ভালো খাও এগুলো। না ভালো খাই না, নিয়ে যাই কেউ দেবো একটু পটল টপি।
কতগুলো? ও তাহলে বাবাকে ডাক না, আমি ওই চকলেট গুলো নেবো।
না শোনো শোনো,
চকলেট নিও না। এই মা, আমি ওই উপরের গুলো নেবো, ওগুলো কম দাম।
কি নেবা বলছি? টাকা কি আর আমার হয়? এইগুলা নিয়ে গেছিল, দীঘা পুরীও আছে এগুলো।
আরে
কোনটা নিবি? এগুলো কত করে? কেন বলছি তোমার মাছ খায় না। একটা না
হচ্ছে সামনের ক্যামেরাতে এই লাইটের জন্য এরকম হচ্ছে।
কাটছে।
বলবো
হ্যাঁ এই যে এইরকম বড়দের গেঞ্জি আছে না সাদা, কোথায়?
ছেলেদের ও সাইডে ঠিক আছে।
অনেক
ওই সাদাটা ভাল লাগছে পিছনে, মনা পাতা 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 লাগছে না,
অনেক দিকে অনেক আছে।
ক্রপ টপের মধ্যে।
না না বড়ই আছে না,
এটা কি বলতো গুজে পড়তে হবে।
তা হলো
ক্রপ টপ নেই, দেখাও তো, এরকম ধরনের হবে তো?
আরে এর থেকে একটা ছোট কোনো টপ নেই?
না না, তুমি
হ্যাঁ ওটা নতুন নতুন এনে আরে এগুলো তো আছে, ওই নতুন নতুন।
কোনো কি সুন্দর ওটা তো রিমোট রিমোট থাকলে শুজগুলো ঠিক ছোট ছোট করছো।
তোর এইরকম তো আমার একটা আছে নাই।
আমরা একটা ছোট অক্টোপাস দেখতে গেলাম। হ্যাঁ
আমি খুঁজতে কিনছি আমার টাকা দিয়া, আমার তো কেউ কিছু দে না।
বাবা
হ্যাঁ, সব টাকা সত্তর, আমি আমারও কেউ কিছু দে না, বুঝছো তো?
বড় পুতুল
কে বলছে দেন?
এইদিকে দেখো অঙ্কিতা বায়না ধরেছে, ও নাকি বেলুন ফাটাবে। তো এখানে কোনো গিফট নেই, এমনি মানে বেলুন ফাটাতে গেলে মানে কুড়িটায় পঞ্চাশ টাকা I think মনে হয়, ঠিক মনে নেই। আর এইদিকে ও এত সুন্দর করে বেলুন ফাটাচ্ছে, আমার তো ভীষণ ইচ্ছে হচ্ছিলো। তারপরে দেখো আমিও চলে গেলাম। আমি ফার্স্ট টাইম কোনোদিনও মানে বেলুন ফাটাইনি আর কি এরকম গান দিয়ে, গান বা বন্দুক, আমি জানি না কি এটা নাম, আমরা বন্দুক বন্দুকই বলি। তো ফার্স্ট টাইম আমি বন্দুক দিয়ে গুলি করব এটা কখনোই মানে ভাবতে পারিনি, গুলি করে বেলুন ফাটাবো, এই ফার্স্ট এক্সপিরিয়েন্স আর কি। যাই হোক, তো সব কটাই বেলুন আমি ফাটিয়েছিলাম, একটা মিস করে গেছিলাম আমার ভুলে। তো হচ্ছে বেলুন নালা মানে যে মানে এইটা খুলেছে আর কি, তো উনি ভীষণ আমাকে গাইড করছিল, তো আমি ভালোই পেরেছি, বাট একটা পারিনি বললামই তো। ভীষণ মজা এসেছিলো, সত্যি কথা বন্ধুরা, ভীষণ মজা পেয়েছি।
তো আমাদের হচ্ছে যাওয়ার পালা এখন। খাওয়া দাওয়া করে নিয়েছি, ভাত ডাল ডিমের কারি এসব রান্না হয়েছিল, তো ওগুলো খেয়ে দিয়ে আমরা ব্যাগ ট্যাগ প্যাকিং করে বেরিয়ে যাবো। এখন প্যাকিং করা হয়ে গেছে, কিছু ব্যাগ নিচেও চলে গেছে। এরকম ব্যাগ ট্যাগ প্যাকিং করা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই গেছে আর একটা ব্যাগের সন্ধানে, কারণ টুকিটাকি আমাদের প্রচুর ব্যাগ হয়েছে, এই জন্য আবার ব্যাগের সন্ধানে গেছে, যদি পাই তো। আবার কি খুলছো মাহি?
এইটা বন্ধ করছি।
আমরা এখন চলে যাচ্ছি, তোমার কষ্ট হচ্ছে? মাহি তো যেতেই চাইছে না, আমারও যেতে ভালো লাগছে না, মনে হচ্ছে আর দুদিন থেকে যায় এমন মনে হচ্ছে। তো কি করা যাবে, বাড়িতে যেতেই হবে। আজকে রাত্রেবেলা ছাড়লে কালকে ভোরবেলা একদম পৌঁছে যাবো আমরা।
কালকে গেলে ভালো হতো,
ঠিক আছে চলো তাহলে। হচ্ছে কেন এই কি কথা, এটা মুখে দেয় না, মুখে দিচ্ছ কেন, মুখে দিচ্ছ কেন?
বমি করে দেবো আমি।
দিদিরা কি করছে? দিদিরা কি করছে?
ঠিক আছে, সবাই যে
ওটা চলে এসছে।
বাড়ি চলে যাবো।
আমার বাড়ি চলে যাবো, ভীষণ মন খারাপ করছে, মনে হচ্ছে কি আর একটু থেকে যায় এমন মনে হচ্ছে, তাই না? হ্যাঁ আমারও খুব মনে হচ্ছে, মনে হচ্ছে যাবো না যাবো না যাবো না এমন মনে হচ্ছে। ঠিক আছে চলো, স্কিনের তো একদম বারোটা বেজেই গেছে, বিশেষ করে আমার
আমার তো পুরো গোটা উঠে গেছে।
আমার আমারও তো গোটা উঠেছে, প্লাস হচ্ছে তোমার একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, কিছু করার নেই। তো এটা ঠিক হতে প্রায় দশ পনেরো দিন সময় নিয়ে হ্যাঁ হ্যাঁ কেমন লাগছে।
বাড়ি গেলে আরো বেশি খারাপ লাগে।
চলো তোদের ব্যাগ হয়ে গেছে তো?
হ্যাঁ মুখে দাও।
চলো তাহলে পাওনি,
এগুলো ব্লগে উঠবে তখন সবাই তোকে পচাবো।
তোমাদের দাদা ভাই ভীষণ ব্যস্ত, চলে যাচ্ছে, মন খারাপ করছে না?
ওই দাঁড়াও, এদিকে আসো।
মন খারাপ করবে, ঘুরতে এসে মন খারাপ করবে কেন? নিজের বাড়ি গিয়ে
আমার থেকে যেতে ইচ্ছা করছে। হ্যাঁ বৌদি চলে যাচ্ছে, মন খারাপ করছে না?
খুব খারাপ লাগছে, ভালো হতো।
একটু কান্না করো। হ্যাঁ একটু কান্না করো সবাই, সবাই কান্না করো। এটা আবার কি কান্না? তো এই রুমটাকে আমরা ভীষণ মিস করবো, যেহেতু দু তিন দিন ছিলাম। চলো ওই যে আমাদের মাছের পেটি নিয়ে এসছে আমাদের সানাদা।
তুমি একা
আমাদের ব্যাগ অনেক চলে গেছে। আর এই যে আমার সোনা, এটা নিচ্ছি, চলো। এই মামাম চ চ চ চ, আমরা যাচ্ছি।
চিনতে পারছি না আমি একটা সিটি।
হ্যাঁ তুমি একবার রেখে এসো, তুমি একবার রেখে এসো, আবার আসো। আমি ব্লগ করতে করতে যাবো তো। তাহলে ওই জলের বোতল দুটো মনার কাছে দাও। আর একটা মাহিনে, আর একটা মাহিনে। মাহি আজ শুয়ে পড়ছে একদম, ও যেতে চাইছে না।
না, আমি যাবো না।
আমি যাবো না, চলো। চার্জার মার্জার নিয়েছো তো? চলো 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 চলো, ঘর তালা দেবে, চলো চলো। আমরা রুম থেকে বেরিয়ে চলে এসেছি। ওই যে আমাদের বাস পুরো দাঁড়িয়ে রয়েছে।
খুব মন খারাপ করছে, খুব মন খারাপ করছে।
খুব মন খারাপ করছে তো। এই যে আমাদের বাস,
এখন আর কি করবো, যেতেই হবে। কেন কেন গো যেতে হবে? কেন গো যেতে হবে?
এই যে আমাদের বাস, তারা ব্যাক ক্যামেরা।
এই কেন গো যেতে
এই যে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে। চ, দিদিরা সব উঠে গেছে। কোথায় শঙ্কর দাদা কোথায়? কি যাবে না? যাবে না? মাহি বলছে যাবে না, তাই থেকে যা।
কি করবো, আর যেতেই হবে।
যেতেই হবে, থেকেই যাও তাহলে, থেকেই যাও তাহলে। তোমার মেয়ে যাবে না, চলো।
বাসে আমরা চেপে গেছি, আনন্দ ফুর্তি করতে করতে, নাচানাচি হই হুল্লোড় করতে করতে এত তাড়াতাড়ি পৌঁছে যাব মানে কল্পনার বাইরে ছিল। বাসটা ভীষণ ভালো সার্ভিস দিয়েছে, তো ভীষণ নাচানাচি করেছি আমরা, সব কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। চলো টাটা, তাহলে আবার অন্য ব্লগে দেখাবে। টাটা।